সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালোই আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে 25শে ফেব্রুয়ারি রোজ শনিবার। তো দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর যে পশুর হাটটি আছে সেই হাটে। তো দর্শক, আজকে আমরা কথা বলবো এই হাটের একজন নিয়মিত ব্যবসায়িক তার সঙ্গে, এবং হচ্ছে তিনি কী কী জাতের গাভী সংগ্রহ করছেন সেগুলো দেখবো এবং এগুলোর দাম জাত কেমন সেগুলো জানার চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা কথা বলি এই হাটের ব্যাপারে যে গাভীগুলো নিয়ে আসছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো প্রতি সপ্তাহে নয় আজকেও দেখতে পারলাম বেশ কিছু সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করছেন।
জি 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 জি।
আজকে কয়টা গাভী সংগ্রহ করছেন?
আর 10-12টা আছে, ওই ভিতর দাও।
আজকে 10-12টা আছে।
জি,
এগুলা সবগুলো কি বাচ্চা সহ না বাচ্চা ছাড়া আছে?
প্রেগনেন্ট আছে, বাচ্চা বাদে আছে।
মানে সব ধরনের গাভী কালেকশন করছেন এই সপ্তাহে।
জি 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 জি।
তো এগুলোর দাম কেমন আছে? মানে এগুলোর দাম কেমন রাখছেন?
সর্বোচ্চ 1.5 লাখ পর্যন্ত আছে।
মানে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা, আর এর নিচে আপ ডাউন আছে।
হ্যাঁ, আপ ডাউন আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে সেই গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখাই, আর দাম যে যে দাম চাবেন যাতে সেই দামে দর্শক ভাইরা নিতে পারে।
আচ্ছা দেখান দেখান, অবশ্যই থাকবে। আমার দামের সাথে আমি কম বেশ করে দাম চাই না, একটু সীমিত কম বেশ থাকে আর কি।
দেখা গেল ভিডিওতে চালেন একদম, কোনো ক্রেতা ভাই আসে তখন দাম বেশি হয়ে যাবে।
কোনো ক্রেতা ভাই যদি বলে অবজেকশন তো দিবে, তোমাকে দিবে, তাই না?
জি জি
তাহলে ভালো মন্দ যাতে না হয় ওই লোকের লেয়া লাগবে না, অবশ্যই যাচাই বাছাই করে নেবে।
জি জি, মানে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, চলেন তো এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা দেখান,
তো যে এক নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছিলাম,
এটা দাঁতের 4 ঠিক আছে। প্রথম এক বিয়ান দিয়েছে, 6 মাস প্রেগনেন্ট, দুধ আছে রানিং এখনো 10।
6 মাসের প্রেগনেন্ট আছে, তো এখন দুধ কতটুকু পাচ্ছে?
হ্যাঁ, এখনো 2 দোলায় 10 সের আছে দুধ, রানিং দুধ।
এটা বাচ্চা ছাড়া রানিং দুধ। এটা জাতটা কি?
ফিজিয়ান।
এটা জাতটা ফিজিয়ান।
জি, একদম ক্লিয়ার না হলে লেয়া লাগবে না সে দর্শক ভাইয়ের অবশ্যই।
তো এটার উলান পালান সব ক্লিয়ার আছে তো? ক্লিয়ার দেখা দিতে পারবেন। তো এক নম্বরে গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছে 1,45,000।
এটার দাম চাচ্ছেন 1,45,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি আছে,
তো এটা সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা দেখায়।
দেখেন,
তো 2 নাম্বারে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
এটা দাঁতের 2টা, ঠিক আছে, বাচ্চা নাই, রানিং দুধ 12 লিটার।
এটা দাঁতের দুইটা, বাচ্চা নাই, রানিং দুধ। এটা 12 লিটার। এটা বাচ্চার বয়সটা কতদিন হয়েছে আনুমানিক ছিল?
জি, তাও ধরেন ওই লোটার বাচ্চাটা নষ্ট হয়ে গেছিল, হওয়ার পরে রানিং দুধ পাইছে, আমরা গৃহস্থ বাড়তেন সঙ্গ করলে আইসি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করছেন।
জি জি, 12 লিটার দুই বেলায়।
তো এটা দুধ কতটুকু পাচ্ছে? 12 লিটার দুই বেলা দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ, গ্যারান্টি একদম ক্লিয়ার না তাহলে সে লোকের লেয়া লাগবে না দর্শক ভাইয়ের।
উলান পালান সব ক্লিয়ার আছে তো? এটা উলানটাও তো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক বড়, মানে প্রথম বিয়ে গরু, এক গোস্তর দাম লাগলে আবার গরুটা ডবল বডি গরু হয়ে যাবে আর কি।
ডাবল বডির গরু হয়ে যাবে।
জি, দুই দাঁতের গরু।
তো এটা তো দুই দাঁতের গরু প্রথম বিয়ানে।
জি,
তো দ্বিতীয় বিয়ানে গেলে তো মাশাআল্লাহ আরো উঁচা লম্বা হবে।
বিশাল গরু হয়ে যাবে, এটা বকনা গরুর দাম।
এটা মাজাটাও তো অনেক ভার দেখতে পাচ্ছি, উলানে প্রচুর পরিমাণে জায়গা।
জি, প্রচুর জায়গা, 1,35,000 চাওয়া।
এটার দাম চাই 1,35,000 টাকা।
জি জি।
তো চলেন 3 নম্বর গাভীটা দেখাই। 3 নম্বরে সাদা কালো প্রিন্টের অনেক সুন্দর একটা গাভী।
আচ্ছা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান গাভী, এটা দাঁত কয়টা?
জি, এটা দাঁত দুইটা।
এটা দাঁতের দুইটা।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা বাচ্চা দিছে নাকি প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 9 মাস প্রেগনেন্ট।
এটা 9 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দেবে।
তো এটা তো জায়গাটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর, জায়গাটা অনেক বড়।
অনেক সুন্দর আছে, 4টা বান 4 জায়গায়, ঠিক আছে, খুব ভালো হবে।
এটা উলান পালানে কোনো সমস্যা নাই তো।
কোনো সমস্যা হলে নেওয়া লাগবে না দেশের দর্শক ভাই।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,45,000।
এই গাভীটারও দাম চাচ্ছিলেন 1,45,000 টাকা। এটাতে তো দরদামের সুযোগ আছে।
জি জি, আছে আছে, একদমই কোনো জিনিস বিক্রি হয় না।
তো 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছিলাম, এটা একটি জার্সি গাভী, অরিজিনাল জার্সি না মিক্সড আছে কোনো কিছু?
এটা জার্সি গরু। জি, অরিজিনাল জার্সি, মিক্স আছে নাই কোনো কিছু, বিট দিতেন না, Original jersey.
কোনো মিক্সড নাই, অরিজিনাল জার্সি। এটার দাঁত কয়টা?
এটার দাঁত 6টা,
এটা দাঁতে 6টা। কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
দ্বিতীয় বাচ্চা দেবে।
বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট আছে।
জি না না, এই 9 মাস।
কতদিনের প্রেগনেন্ট আছে? 9 মাসের প্রেগনেন্ট। এটা তো উলানটা তো অনেক লুজ দেখতে পাচ্ছিলাম, অনেক লুজ।
জি, অনেক ভালো আছে, নুজ আছে।
তো এটা হচ্ছে উলান পালান সব ক্লিয়ার আছে তো।
জি জি, অবশ্যই ক্লিয়ার না হলে সেবার নেওয়া লাগবে না, গোটা ছোট করে বাদো।
তো এই গাভীটার দাম ছিলেন কত?
এটা 1,45,000।
এই গাভীটার দাম ছিলেন 1,45,000 টাকা।
জি জি জি, আমি বললাম যে আমার গরুর কোনো দাম বেশি হয় না, ঠিক আছে, ফিক্সড রিস্ক থাকে।
এটা তো মানে একদম সব ফিক্সড, হালকা কিছু সম্মানীয় করবেন, তাই তো?
জি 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 জি, এটা হলেস্টান ফিজিয়ান, হলেস্টান ফিজিয়ান।
তো তারপর যেটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী, এটা হলে সব এটা দাঁত কয়টা?
জি, এটা দাঁত 6টা।
এটা দাঁতে 6টা। বাচ্চা দিচ্ছে নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবে।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই।
জি না না, এইটার 15-16 দিন টাইম আছে আর কি।
কতদিন সময় আছে আনুমানিক? মানে 15-16 দিন, দুদিন আগে দুদিন পরে।
জি হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার না হলে নেওয়া লাগবে না দর্শকের।
উলান পালান সব ক্লিয়ার আছে তো? আচ্ছা আচ্ছা। তো এই গাভীটার দাম ছিলেন কত?
এটা 1,65,000 চাওয়া,
এই গাভীটারও দাম ছিলেন 1,65,000 টাকা।
65।
এটা তো দরদামের সুযোগ আছে।
জি, অবশ্যই একদমে কোনো জিনিস বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো তারপর যেটা দেখতে পাচ্ছিলাম,
এটাও জার্সি মিক্সড আছে ফ্রিজিয়ানের সাথে।
এটা ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি মিক্সড। এটা উলানটা মাশাআল্লাহ অনেক বড়।
জি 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 জি, এটা দুধ আছে, রানিং দুধ, 17 লিটার দুবেলায়, বাচ্চারা নষ্ট হয়ে গেছে আর কি।
রানিং দুধ কত পাচ্ছেন? 17 লিটার দুই বেলা রানিং পাচ্ছেন।
জি, বাচ্চা নাই, বাচ্চার বয়স 3 মাসের মতন ওই লোকের বাড়ির।
বাচ্চা দেওয়ার কতদিন আগে দিছিল? মানে 3 মাসের মতো বাচ্চাটা কেটে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে দাঁত কয়টা আছে এটার?
দাঁত 6 দাঁত।
এটা দাঁত 6টা। কয় নাম্বার বিয়ান এটা?
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, 17 লিটার রানিং দুধ।
তো দুধ এটা কতটুকু বললেন? 17 লিটার রানিং দুধ।
জি, এটার দাম তো 1,55,000।
তো এই গাভীটার দাম ছিলেন কত? এই গাভীটার দাম চাচ্ছেন 1,55,000।
জি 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 জি, অবশ্যই সুযোগ আছে।
এত বড় গাভীর দাম চাচ্ছেন মাত্র 1,55,000 টাকা। এটাতে তো দরদামের সুযোগ আছে। তো যে তারপরে অনেক উঁচা লম্বা একটি গাভী দেখতে পাচ্ছিলাম,
এটা দাঁতে 4টা, প্রথম বাচ্চা দেবে।
এটা দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই।
জি না,
আচ্ছা আচ্ছা। তো কতদিন সময় আছে এটা আনুমানিক?
এটারও 15-20 দিন টাইম আছে আর কি।
15-20 দিন পারে সময় আছে।
জি জি জি, এটা দুধ 20 লিটার পার দুধ আশা করাই।
তো এটা দুধ আশা করছেন কতটুকু? মানে 20 লিটার পারে আশা করছেন।
জি জি,
তো এই গাভীটার দাম ছিলেন কত?
এটা 2,10,000।
এটার দাম চাচ্ছেন 2,10,000 টাকা।
জি জি, অবশ্যই আছে, এক দামে কোনো জিনিস বিক্রি হয় না।
এটাতে তো দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপরে যা দেখতে পাচ্ছিলাম এটা হচ্ছে ডাবল বডির মনে হচ্ছে।
জি জি, ডবল বডি, দাঁত 6টা।
এটা দাঁতের 6টা। এটা জাতটা কি?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলে ফ্রিজিয়ান।
জি, বাচ্চা নাই, রানিং দুধ।
বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট? এটা বাচ্চা নাই, রানিং দুধ পাচ্ছেন।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বিয়ানের এটা? এটা দ্বিতীয় বাচ্চা।
জি, অনেক বড়, মানে 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তো এটা উলানটাও তো অনেক বড় দেখতে পাচ্ছিলাম। এটা 12 লিটার গ্যারান্টি থাকবে এটা উলান পালান সব ক্লিয়ার আছে তো?
জি, একদম ক্লিয়ার না হলে সে লোকের নেওয়া লাগবে না।
তো এই গাভীটার দাম ছিলেন কত?
1,45,000।
এই গাভীটার দাম ছিলেন মাত্র 1,45,000 টাকা।
জি জি জি।
তো তারপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টার ফ্রিজিয়ান,
দাঁতে দুইটি, 8.5 মাস প্রেগনেন্ট।
8.5 মাসের প্রেগনেন্ট, প্রথম বিয়ানের গাভী তো মনে হচ্ছে।
জি, প্রথম বিয়ানের গাড়ি,
তো এটার উলান পালানটা একটু দেখা দেবেন দর্শকদের।
একদম ক্লিয়ার।
অনেক জায়গা আছে, লুজটাও দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লুজ আছে এটার।
জি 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 জি।
তো এই গাভীটার দাম ছিলেন কত?
এটা 1,45,000।
এই গাভীটারও দাম ছিলেন 1,45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, একদমে কোনো জিনিস বিক্রি হয় না, আমি তো এই কথা বলছি।
এটাতেও হালকা কিছু দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, মানে সবগুলোতেই শুধু সম্মানীয় রাখবেন, খুব বেশি দরদাম করবেন না।
জি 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 জি।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা 9 মাস প্রেগনেন্ট, 6খান দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে,
9 মাসের প্রেগনেন্ট, 6 খান দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা। জি, এটা জার্সি মিশ আছে ফ্রিজিয়ানের সাথে।
আচ্ছা আচ্ছা, তো এটা জার্সি মিক্সড আছে। এখন কি এটা দুধ পাচ্ছে নাকি শুধু এটা প্রেগনেন্ট আছে?
না না, প্রেগনেন্ট। হ্যাঁ, কালো লাইন বানা ছাড়ছে।
এটা উলান পালান তো ক্লিয়ার আছে, উলানটা তো অনেক জায়গা আছে,
হ্যাঁ অবশ্যই, অনেক জায়গা, মানে 4 জায়গায়।
চারটা উলান চার জায়গা, চারটা উলান চার জায়গাতে আছে।
জি,
তো এই গাভীটার দাম ছিলেন কত?
এটা 1,65,000।
এটার দাম চাওয়া 1,65,000 টাকা।
জি জি
এটাতে দরদামের হালকা কিছু সুযোগ আছে।
জি।
তো তারপরে দেখতে পাচ্ছি
এবং রাখো, এই পর্যন্ত রাখো।
তো ভাই বেশ কিছু সুন্দর সুন্দর গাভী আমাদের দেখালেন প্রতি সপ্তাহে নেয়। তো আজকে দেখতে পাচ্ছিলাম বেশি গাভী সংগ্রহ করছেন, মানে গাভী দেখানো সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না, মানে আজকে প্রচুর পরিমাণ গাভী নিয়ে আসছেন।
আমি মেলা গাড়ি কালেকশন করছি নতুন ভাই। জি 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 জি। আজ বছর গরু লাগছে, ভালোই আছে, মোটামুটি খারাপ না, আল্লাহর রহমতে 10 জনের দয় ভালোই চলছে।
বাজারটা কেমন যাচ্ছে গাভীর বর্তমানে? মানে মোটামুটি সামনে রমজান উপলক্ষে বাজারটা খুব ভালো যাচ্ছে।
জি জি।
তো যদি কোনো দর্শক ভাই গাভীগুলো সংগ্রহ করতে হয়, সংগ্রহ করবে কিভাবে?
আমার ইমো নাম্বার আছে, ঠিক আছে, ইমো নাম্বার আপনার স্ক্রিনে থাকবে, দাম ফোন দিবে, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
আর আমার একটা কথা, সরজমিনে যে লোক গাভী নিতে আসবে, গাভী গরু কিনতে আসলে সরজমিনে আসে যে লোক গরুটা নেবে, আমি বড় খুশি থাকবো।
মানে বিশেষ করে গাভী গরু নিতে হলে অবশ্যই সরজমিনে দেখে নিতে হবে, কারণ গাভী,
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, সরজমিনে আসবে, দেখে শুনে নিলে পারে আমি খুশি থাকবো। গাভী গরু যারা নেবে।
বিশেষ করে গাভী গরুর জন্য এসে দেখাটা নেওয়াটাই বেটার।
জি, বেটার।
তো হচ্ছে আপনার খামারের ঠিকানাটা কোথায়?
ঈশ্বরদী থানা, জেলা পাবনা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা।
মানে অরণখোলা হাটের পাশে আপনার বাসা, যে কেউ যে কাউকে জিজ্ঞেস করে দেখা যেতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, যে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
তো আচ্ছা ভাই, আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।